আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা যে ভিপিএনটি ইউজ করতেছেন, এই ভিপিএনটি একটি সেটিং অন করে দিলেই দ্রুত আপনাদের স্পিড বাড়বে এবং নেটের স্পিড বাড়বে, সেটি আমি দেখাবো। এর জন্য বন্ধুরা আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে ভিপিএনটি লিখবেন চারটা ওয়ান। দেখুন, যেহেতু আমার এটি ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করতেছি না, আমি জাস্ট ডাইরেক্ট ওপেন করলাম। শুধু একটা মাত্র সেটিং অন করে দিলেই আপনাদের ইন্টারনেটের স্পিডটা দ্বিগুণ বেড়ে যাবে। এরপর নেক্সটে ক্লিক করব, আবার অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট থেকে আবার ইনস্টল ভিপিএন প্রোফাইল, ওকে। এরপর বন্ধুরা আপনারা যে কাজটি করবেন, এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি লাইন, থ্রি লাইনে ফোন ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে অ্যাডভান্স নামে একটা অপশন আছে, অ্যাডভান্সে ক্লিক করবেন। এরপর দেখেন এখানে দেখা আছে ডায়াগনস্টিক্স, ডায়াগনস্টিক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর যে আইডি যে আছে আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সিলেক্ট করে এটা কপি করবেন। কপি করার পর আপনারা ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আবারও যাবেন আপনারা অ্যাডভান্স, হুম অ্যাডভান্স থেকে কানেকশন অপশন, কানেকশন অপশন থেকে ডিএনএস সেটিং, ডিএনএস সেটিংয়ে গিয়ে দেখবেন গেটওয়ে ডিওএস সাবডোমেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আমরা পেস্ট করে দেব যেটি আমরা কপি করেছি প্রথমে। এরপরে অ্যাপ্লাই বাটনে ক্লিক। বন্ধুরা আমাদের কাজ শেষ। এরপর আমরা ব্যাকে যাব। ব্যাকে গিয়ে দেখেন চেঞ্জ হয়ে গেছে, জিরো ট্রাস্ট চলে আসছে। এখানে আবার আমরা কানেক্ট করে দেব। কানেক্টিং হচ্ছে, বাস। এখন যদি আমরা ফেসবুক, ইউটিউব যেটাই চালাই না কেন খুব দ্রুত স্পিডে কাজ করবে। বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কি করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।